আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খোকন,
আচ্ছা, আপনার কাছে যে এই যে শসাটা আছে, এই শসাটা কোন জায়গা থেকে আনা? এটা ময়মনসিংহ, এটা তো হাইব্রিডটা নাকি?
ময়মনসিংহ। হ্যাঁ, এটা খুব উন্নত মানের ভালো মাল।
আচ্ছা, এটা হচ্ছে বাজারে কত করে বিক্রি করতেছেন এখন?
এই চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
জি,
শসার চাহিদা কিরকম আছে বাজারে এখন?
শসার আমদানি আছে মোটামুটি ভালোই। মনে করেন যে এক দুই দুই তিন রোজা পর্যন্ত একটু দাম যাবে, এরপর আস্তে আস্তে দাম সীমিত চলে আসবে। আমি একটু বসি। এই প্রথম তো নতুন নতুন তো সবাই একটু নতুন ওরা তো সবাই করে বেশি, পুরান হয়ে গেল আস্তে আস্তে মানে সবাই আগের মতনই।
হ্যাঁ, আপনার পাশে যে দেখা যাচ্ছে এখানে আরেকটা শসা আছে, এটা এটা কত করে বিক্রি হচ্ছে? এটা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ চল্লিশ। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এটা নিচেটা একই দাম।
এটা একই দাম।
আর ওই যে পাশের গুলা,
হ্যাঁ, এই তিনোটা একই দাম। আর নর্মাল আছে যে এটা তিরিশ টাকা পঁচিশ টাকা, তিরিশ পঁচিশ।
এটা কি নর্মাল? এটা কত করে? তিরিশ টাকা, পঁচিশ টাকা। খোকন ভাই, এখন আপনাদের লাভজনক কেমন হচ্ছে?
আমাদের তো সীমিত লাভ সারা বছরে, তবে ব্যাপারীদের আর কি লাভ অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। যেরকম আজকে ব্যাপারীদের লস হয়েছে, মোকামে কিনছে বেশি, কারণ বাজার দিচ্ছে কম। আর গতকালকে আবার ব্যাপারীরা কিনছে কম, বেচছে বেশি, এরকম আর কি। মানে লাভ লসের হিসাবটা ব্যাপারীদের বেশি, আমাদের সীমিত আর কি। যে বস্তা একশো দুইশো, বাজার ভালো হইলে দেড়শো, এইরকম ভাবে হয় আর কি। আর না হলে পঞ্চাশ একশো এরকম।